যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল ফরচুন বরিশাল, রাগান্বিত তামিম বলল, ভরে দিয়েছি। উঠতে থাকা চট্টগ্রাম কিংসকে এ কেমন করে হারালো ফরচুন বরিশাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলের আজকের ম্যাচটা নিঃসন্দেহে হাই ভোল্টেজ ম্যাচ। শুধু হাই ভোল্টেজ ম্যাচই নয়, যারা জিতবে তারাই কোয়ালিফায়ারের জন্য এক পা দিয়ে রাখবে। এমন সমীকরণের মুখোমুখি ফরচুন বরিশাল এবং ঘরের মাঠে চিটাগং কিংস। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল চট্টগ্রাম কিংস, তবে বোলিংয়ে ফরচুন বরিশালের ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন রিপন মণ্ডল এবং ফাহিম আশরাফ। পাওয়ার প্লেতে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকছিল চিটাগং কিংস। সেখান থেকে অবশ্য এমন ব্যাটিং বিপর্যয়ের দিনে দলকে রক্ষা করার প্রচেষ্টা ছিল অধিনায়ক মোহাম্মদ মিথুনের। তবে শেষ পর্যন্ত মোহাম্মদ মিথুনের ইনিংসটি থামে মাত্র পঁয়ত্রিশ রানে। শেষের দিকে বোলার হয়েও ভালো ব্যাট চালালেন আরাফাত সানি, অপরাজিত থাকেন তিনিও সাতাশ রানে, যার ফলে ফরচুন বরিশালকে একশো বাইশ রানের ছোট একটা পুঁজির টার্গেট দিয়েছিল চিটাগং কিংস। ছোট লক্ষ্য, বলে বলে রান। এই রান অবশ্য ফরচুন বরিশাল ব্যাটারদের কোনো বাধাই হয়নি, যার ফলে উঠতে থাকা চিটাগং কিংসকে হারিয়ে পয়েন্ট টেবিলে দাপট দেখালো ফরচুন বরিশাল। এই জয়ের ফলে ফরচুন বরিশালের পয়েন্ট টেবিলে দাপট, শুধু দুইটা পয়েন্টই বাড়ল না, কোয়ালিফায়ারের জন্য এক পা দিয়ে রাখলো তামিম ইকবালের দল। বিপিএলে এখন পর্যন্ত সাতটা ম্যাচ খেলেছে ফরচুন বরিশাল, যেখানে পাঁচ জয়ে দশ পয়েন্ট তাদের। অন্যদিকে পয়েন্ট টেবিলে ষোলো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স, আট পয়েন্ট নিয়ে তিনে চট্টগ্রাম কিংস, চারে আছে ছয় পয়েন্ট নিয়ে দুর্বার রাজশাহী।